ভোটের আগে ফের দল বদল। সিপিএম ছেড়ে তিনজন পঞ্চায়েত সদস্য সহ হাজার খানেক সিপিএম কর্মী সমর্থক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। মালদার হরিশ্চন্দ্রপুরের দৌলতপুর গ্রাম পঞ্চায়েতের ঘটনা। মুখ্যমন্ত্রী উন্নয়নে সামিল হতে তৃণমূলে যোগ দিয়েছেন তিন সিপিএম পঞ্চায়েত সদস্য, দাবি তৃণমূলের। ভয় দেখিয়ে প্রলোভন দেখিয়ে দলবদল করানো হচ্ছে, পাল্টা দাবি সিপিএমের। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের দৌলতপুর গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা 23, 17টি আসন পেয়েছে। একক সংখ্যা গরিষ্ঠতা লাভ করে বোর্ড গঠন করে তৃণমূল কংগ্রেস। সিপিএমের দখলে ছিল 4টি আসন এবং কংগ্রেসের দখলে 2টি আসন, যা সিপিএম সদস্যের মধ্যে তিনজন সিপিএম সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করায় তৃণমূলের আসন সংখ্যা বেড়ে দাঁড়ালো 20। এই গ্রাম পঞ্চায়েতের ডাহুরা, বালাপাথর, লাতাশি বুথের তিন পঞ্চায়েত সদস্য তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। হরিশ্চন্দ্রপুরের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের ক্ষুদ্র কুটির শিল্প দপ্তরের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের হাত ধরে এই দলবদল কর্মসূচি হয়। উন্নয়নে সামিল হতে দলবদল দাবি সিপিএম থেকে তৃণমূলে আসা সদস্যদের। মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া কেউ উন্নয়ন করতে পারবেন না, তাই তৃণমূলে যোগদান করেছেন সিপিএমের পঞ্চায়েত সদস্য থেকে কর্মী সমর্থকরা, দাবি মন্ত্রী তাজমুল হোসেনের। ভয় প্রলোভন দেখিয়ে দলবদল করানো হয়েছে, পাল্টা কটাক্ষ সিপিএমের রাজ্য কমিটির সদস্য জামিল ফিরদৌসের।
যত রকম দরকার লাগে আমরা আছি। এখানকার জলের সমস্যা, এখানকার জলের সমস্যার জন্য গত বছর প্রত্যেক দিন বালাপাতার লাটাসি আমি গাড়িতে গাড়িতে করে করে জল পাঠিয়েছি, বাড়ি বাড়ি পৌঁছাচ্ছি। আমাদের কাজ হচ্ছে উন্নয়ন করা। কংগ্রেসকে দেখেছেন কোনোদিন? কোনোদিন কংগ্রেসকে দেখেছেন আপনাদের সাথে আছে? আপনাদের সাথে কোনোদিন আছে না আপনাদের আপদে বিপদে আছে? আজকে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার করে দিয়েছে। যে লক্ষ্মীর 500 টাকা ছিল, আজকে 1000 টাকা। কিছুদিন পরে দেখবেন যে আবার মমতা ব্যানার্জি আর একটা কোনো প্রকল্প বের করবে। ওই জন্য আপনাদেরকে বলছি যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা পরিবারের পাশে পাশে মমতা ব্যানার্জি আছে। মমতা ব্যানার্জি ছাড়া
আপনারা কোন দল করছিলেন?
সিপিআইএম। আমরা দিদির যে উন্নয়নমূলক কাজকর্ম আর যে জোয়ার বইছে সেটাতে আমরা দেখে বহু চিন্তাভাবনা করে দেখলাম যে তৃণমূলে গেলে মানুষের সেবা করা যাবে, মানুষের উন্নয়ন করা যাবে, এই নিরিখে আমরা তৃণমূলে যোগদান করলাম।
দিদির উন্নয়ন দেখে।
কি দায়িত্বে ছিলেন?
দায়িত্ব শ্যামকুলি মেম্বার ছিলাম ও পার্টির আমি পার্টি মেম্বার ছিলাম।
কজন যোগদান করলেন আপনি?
তিনজন।
তিনজন।
কি কি নাম ওনার?
মোহাম্মদ ইলিয়াস আলী, রোশনারা খাতুন, সাফালি বিবি।
এরা কোন কোন বুথের মেম্বার ছিলেন?
এরা আমি ডাওয়া মেম্বার, ডাওয়া বুথের মেম্বার, একজন লতাশি, একজন বালাপাথার।
তো তৃণমূলে এসে কেমন লাগছে আপনাদের?
ভালো লাগছে।
কতজন কর্মীদেরকে নিয়ে যোগদান করলেন?
অনেক কর্মী, এই তো দেখছেন তো, অনেক সব কর্মী। 1000, 1200, 1200-1300 তো হবে, 1500 হতে পারে, তার বেশি হতে পারে।
আপনার নাম?
মোহাম্মদ ইলিয়াস আলী।
বাড়ি?
বাড়ি ডাহুয়া।
অনুষ্ঠান, মানে প্রোগ্রাম ছিল আপনাদের?
আজকে আমাদের জয়েনিং প্রোগ্রাম ছিল বালাপাথার, দৌলতপুর অঞ্চলের বালাপাথার, লাতাসি এবং ডাউয়া, এই তিন বুথের সিপিএমের মেম্বাররা ছিল। তারা আজ থেকে আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। তারা আজ থেকে আমাদের পরিবারের লোক। তাদের সুখে দুঃখে পাশে থাকার আমরা অঙ্গীকার করছি যে তাদের জন্য আমরা আছি। এবং লাতাসি, বালাপাথার এবং ডাউয়া বুথের সমস্ত কর্মী সমর্থক নিয়ে প্রায় হাজারখানেক লোক তারা আজকে এখানে যোগদান করলো।
তাদেরকে কি বার্তা দিলেন?
তাদেরকে বার্তা দিলাম যে মমতা ব্যানার্জির উন্নয়নের পাশে থাকুন, মমতা ব্যানার্জি ছাড়া উন্নয়ন কেউ করতে পারবে না।
হরিশ্চন্দ্রপুরে তৃণমূল কংগ্রেস লাগাতারভাবে কংগ্রেস এবং বামফ্রন্টের ঐক্য যেখানেই হয়েছে, হরিশ্চন্দ্রপুর তৃণমূল এখানে কোনো তার খাতা খুলতে পারে না, কোনো পঞ্চায়েতও গঠন করতে পারে না, পঞ্চায়েত সমিতি গঠন করতে পারছে না। তার উদাহরণ হচ্ছে হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক। স্বাভাবিক ব্যাপার, যে সমস্ত অঞ্চলগুলোতে আমাদের ঐক্য না হয়ে তারা ক্ষমতায় এসছে, সেখানে আমাদের মেম্বারদেরকে সব রকমেরভাবে বঞ্চিত করছে, তাদের কোনো কাজ দিচ্ছে না, তাদের মিথ্যা মামলায় যুক্ত করাচ্ছে, তাদেরকে হুমকি দিচ্ছে এবং বিভিন্ন প্রলোভনের মধ্যে দিয়ে আমাদের দল ভাঙানোর একটা খেলা হরিশ্চন্দ্রপুর তৃণমূল তারা কিন্তু শুরু করেছে। এই কাজে আমরা পার্টির পক্ষ থেকে অবশ্যই ঘৃণা জানাই এবং এটা বলতে পারি যে আমরা একটা দল, সিপিএম দল, যে আজ পর্যন্ত কোনো পঞ্চায়েত মেম্বার থেকে শুরু করে এমএলএ, এমপি, অনেকে আমরা সরকারে ছিলাম, অনেকে পঞ্চায়েতে ছিলাম, আমাদের বিরোধীতে ছিলাম, জেলা পরিষদে একসময় মাত্র একটা মেম্বার কম বেশি আমাদের ছিল, কিন্তু কোনো তৃণমূল, কোনো কংগ্রেস, কোনো বিজেপি মেম্বারকে আমাদের দলে নিয়ে এসে আমরা কিন্তু ক্ষমতা ভোগ করিনি এবং ক্ষমতা ভোগ অতীতেও আমরা করবো না। তৃণমূল দলটা হচ্ছে ক্ষমতালোভী। শুধু যখন দেখছে হরিশ্চন্দ্রপুরের মাটিতে কোনো সিপিএম কর্মী বা সিপিএম এর লিডার, তাকে তার নিজের দলে আনতে পারছে না, তার একটাই পথ, বিভিন্ন প্রলোভন দিয়ে তারা সিপিএম এর মেম্বারদেরকে তাদের দলে নিয়ে আসছে। এই লোকসভাতে এই ঘৃণা চক্রান্তের বিরুদ্ধে মানুষ যথাযথভাবে তার ব্যবস্থা করবে এবং আমরা আগামীতে বৃহত্তরভাবে এই তৃণমূলকে আর হারাবার জন্য ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের মধ্য দিয়ে তাদেরকে আমরা লোকসভাতে তাদেরকে জিরো করার মালদা থেকে আমরা চেষ্টা করছি, আর আগামী দিনে তারা জিরো হবে।